Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 6 ছাটের সায়া। আমরা যে সায়া সচরাচর পরে থাকি তাকে কিন্তু 6 ছাটের সায়া বলে, আপনারা কিন্তু অনেকেই জেনে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যেখানে সেলাই শিখতে যান না কেন, আপনাদের কিন্তু প্রথমে এই সায়া দিয়ে শিখতে হবে। আমি যেখানে শিখেছি সেখানে কিন্তু আমাকে এই সায়া দিয়ে প্রথমে শিখিয়েছে। এটা যদি আপনি প্রথমে শেখেন তাহলে কিন্তু আপনার সেলাই করতে কোনো অসুবিধা হবে না। পুরো সেলাইয়ের জার্নিটা কিন্তু আপনি পুরোপুরি ভালো করে বুঝিয়ে যাবেন। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন যে আমি ঠিক কি করে এই 6 ছাটের সায়াটা বানাই। তো এর জন্য শুধুমাত্র আপনাদের যে মেজারমেন্টটা লাগবে, ঝুল, হিপ আর কোমর। ঝুল আপনারা জানেনই, কোমর থেকে পা অবধি যে মেজারমেন্টটা তাকে ঝুল বলে। আর হিপটা হলো পাছা, আমি খোলাখুলি বলে দিলাম। হিপের মেজারমেন্ট আপনারা পাছার থেকে নেবেন। আর হচ্ছে এটা কোমর, ঠিক আছে? কোমর আমরা যেমন রাউন্ড করে মেপে থাকি, সেরকম করে কিন্তু আমাদের হিপটাও ওই রাউন্ড করে মেপে নিতে হবে। তো দেখুন এখানে আমার ঝুল রয়েছে 40, হিপ আছে 36, কোমর 32। আপনার যে হিপ থাকবে তার থেকে কিন্তু কোমর 1 2 3 এর মতন একটু কমই থাকবে, আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। এখানে আপনার ঝুলের জায়গায় কিন্তু 41 42ও হতে পারে। এখানে যার লম্বা যেরকম, যে যেরকম লম্বা কাস্টমার সেরকম ভাবে কিন্তু আপনার ঝুলটা হবে। হিপের ক্ষেত্রেও কিন্তু তাই, 36-এর জায়গায় 32 34 বা 36-এর উপরে 37 38 হতে পারে, এতে কোনো সমস্যা নেই। কোমর হচ্ছে 32, এখানে আপনার কোমর কিন্তু 30 28 34 36 যা খুশি হতে পারে, কোনো ব্যাপার না। এটা জাস্ট আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখানোর জন্য বুঝিয়ে দেব। তো এই যে আমাদের মেজারমেন্ট আছে, একে আপনি জাস্ট ফলো করবেন কি করে সূত্রে ফেলা যায়। সূত্রে ফেললে কিন্তু যে কোনো অঙ্ক আপনারা সহজে করে নিতে পারবেন। তো দেখুন আমার যেমন যেমন রয়েছে ঝুল, হিপ, কোমর, আমি কিন্তু এই সাইডেও ঠিক হুবহু লিখে নিয়েছি, ঠিক আছে? তো সবার প্রথমে দেখুন আমার যে 40 ঝুল রয়েছে আমি সেম ভাবে এখানে লিখে নেব, ঠিক আছে? 40, আপনারা কিন্তু সেম ভাবে লিখে নেবেন, আপনাদের এখানে যা বের হবে। এইবার এখানে আপনাদেরকে সূত্রে ফেলতে হবে। তো এখানে আমি 40 লিখে দিয়েছি, এর সঙ্গে আমি শুধুমাত্র 2 যোগ করে নেব, ঠিক আছে? তো 40 আর 2 আমি যোগ করলে 42 বেরিয়ে যাবে। তো আপনাদের এখানে ঝুল যাই থাকবে তার সঙ্গে শুধুমাত্র 2 যোগ করে নেবেন, তাহলেই আপনার বেরিয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা নিয়ে নিচ্ছি হিপের মাপটা। তো আমার হিপ রয়েছে 36, সেম ভাবে কিন্তু আমি 36টা লিখে দেব। এবার এখানে একটা সূত্র অ্যাপ্লাই করবেন, এখানে আপনি 36কে 2 দিয়ে ভাগ করবেন বা হাফ করবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন 36কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে বেরিয়ে যাবে 18। ব্যাস, আপনার কিন্তু হিপের যে সূত্রটা রয়েছে পুরোপুরি কমপ্লিট। এবার আমরা নিয়ে নেব কোমরের মেজারমেন্ট। তো কোমর যেমন আমার রয়েছে 32, সেম ভাবে কিন্তু আমি এখানে 32 লিখে দিলাম, ঠিক আছে? এবার আমি এখানে ভাগ করব 32কে 8 দিয়ে, ঠিক আছে? 32কে আপনি 8 দিয়ে ভাগ করে নেবেন, মানে এখানে আপনার যাই থাকুক না কেন তাকে 8 দিয়ে ভাগ করবেন। তো আমি যদি 32কে 8 দিয়ে ভাগ করি বেরিয়ে যাবে 4, ঠিক আছে? এর সঙ্গে আপনাকে আরো হাফ ইঞ্চি অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন আমার বেরিয়ে গিয়েছে 4.5।
ব্যাস, আমাদের কিন্তু সমস্ত মেজারমেন্ট নেওয়া হয়ে গিয়েছে সূত্রের সাহায্যে। আপনারা সূত্রটাকে ভালো করে লক্ষ্য করুন ঠিক আমি কি করে এখানে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের এখন এখানে যে আমাদের মেজারমেন্টটা বেরোলো, ঠিক এটা দিয়ে কিন্তু এখন আমি আপনাদেরকে সায়া বানিয়ে দেখাবো, ঠিক আছে। তো চলুন এখন আমি এটাকে সায়া বানিয়ে দেখাবো। দেখুন এখানে আমি একটা বড় সাইজের কাগজ নিয়ে নিয়েছি, কারণ আমাদের সায়া বানাতে কিন্তু অনেকটা কাপড় লাগে। তো এই যে আমার কাগজটা যে রয়েছে এটাকে কিন্তু এখন আমি একদম মাঝ বরাবর ফোল্ড করে নেব। ঠিক কি করে ফোল্ড করতে হবে দেখে নিন। দেখুন এইভাবে আমাদেরকে ফোল্ড করে নিতে হবে, ঠিক আছে। তো একবার ফোল্ড করে নিয়েছি, আমরা কিন্তু সায়া বানানোর জন্য আরো একবার ফোল্ড করে নেব। ফোল্ড করার পরে দেখুন আমার এরকম বেরিয়ে গেছে, এটাকে আমি আরো একবার ফোল্ড করে নেব। তার মানে হলো আপনাকে চারবার ফোল্ড করে নিতে হবে। সায়া বানাতে গেলে কিন্তু আপনাকে এটা অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যখন আমরা ব্লাউজ বানাই তখন কিন্তু শুধুমাত্র ঠিক এইভাবে একবার করে নিই, ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে আমাকে ডবল বার কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো সবার প্রথমে আমরা নিয়ে নেব ঝুলের মাপটা, ঠিক আছে। আমরা ঝুল বের করেছিলাম দেখুন 42, ঠিক আছে। আমরা এখন ঝুলের মাপটা নিয়ে নেব। তো অতি অবশ্যই আপনার যে বাদিকটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনার ঝুলের মাপটা নিয়ে নেবেন। দেখুন এই যে 42 আমি নিয়ে নিয়েছি, কিন্তু এখানে যেহেতু জায়গা কম তো তার জন্য কিন্তু আমি একটা অনুমানভাবে নিয়ে নিচ্ছি। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু এই 42টাই নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? যেহেতু এখানে জায়গা নেই তাই শুধু আপনাদেরকে ধারণাটা দেওয়ার জন্য বুঝিয়ে দেব। দেখুন ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার 42 রয়েছে, ঠিক আছে। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু আপনাদের অনেক জায়গা থাকবে, তখন কিন্তু 42 নিয়ে নেবেন, কিন্তু জাস্ট বোঝানোর জন্য আমি এখান থেকে ধরে নিচ্ছি আমাদের এখানে 42 ইঞ্চি রয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এত দূর অব্দি 42 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এত দূর অব্দি আমার রয়েছে 42 ইঞ্চি। আপনার জাস্ট ভালো করে বুঝুন তাহলে কিন্তু হয়ে যাবে। ঝুল তো আমার নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা নিয়ে নেব হিপের মাপটা। তো দেখুন আমরা হিপ কত বের করেছিলাম 18। তো 18 ঠিক এখন আমরা কোথার থেকে নেব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা হিপের মাপটা যেখান থেকে ঝুলের মাপটা নিয়েছি সেখান থেকে কিন্তু নিয়ে নেব, ঠিক আছে। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার রয়েছে হিপ, পুরোটা আমি হিপের মাপ হিসাবে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু এখানে জায়গা কম তাই কিন্তু আমি আপনাদেরকে 18 ইঞ্চি দেখাতে পারলাম না, কিন্তু আপনারা বুঝে নেবেন যে এখান থেকে এত দূর অব্দি 18 ইঞ্চি। এবার আমরা নিয়ে নেব কোমরের মাপ। তো দেখুন আমার বেরিয়েছে কোমর 4.5, ঠিক আছে। তো এই কোমরটা ঠিক কোথা থেকে নিতে হবে আপনারা ভালো করে দেখুন। এখন আমরা কোমরের মাপটা নিয়ে নেব ডান দিক থেকে, ঠিক আছে। এখান থেকে এত দূর অব্দি তো আমরা হিপের মাপ নিয়ে নিয়েছি, এবার আমরা ডান দিক থেকে কোমরের মাপটা নিয়ে নেব। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার রয়েছে 4.5। আমি একটা আন্দাজ মতো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যখন আপনারা কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু আপনারা হুবহু এরকমই 4.5 নিয়ে নেবেন। আমি জাস্ট উদাহরণ হিসাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে যেহেতু আমি ডান দিক থেকে নিলাম, তো সেম ভাবে নিচ থেকে কিন্তু বাঁ দিক থেকে নিতে হবে। উপর থেকে অবশ্যই ডান দিক থেকে নেবেন আর নিচ থেকে বাঁ দিক থেকে নেবেন, ঠিক আছে। তো এইখানে আমি ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার রয়েছে কোমর 4.5, ঠিক আছে। তো এই কোণা আর এই কোণা এখন আমরা মিলিয়ে দেব।
দেখুন এই কোণা থেকে এই কোণা আমরা মিলিয়ে দিলাম, আর একটা কিন্তু সোজা লাইন হয়নি, একটা তেরছা লাইন হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা সায়া বানাবেন। আর সায়া কাটিং কি করে করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে আমাদের যে বেঁকা লাইনটা হয়েছে, উপর থেকে হুবহু আমরা ঠিক এইভাবে কেটে দেব। তো দেখুন আমার কিন্তু কাটিং হয়ে গিয়েছে, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো একবার বুঝিয়ে দিই। এখান থেকে এত দূর অবধি আমাদের রয়েছে ঝুল, তো আমি এখানে ঝুল লিখে দিলাম, ঠিক আছে? তারপরে দেখুন এখান থেকে এত দূর অবধি আমাদের রয়েছে হিপ, ঠিক আছে? আমি হিপ লিখে দিলাম। আর এত দূর রয়েছে আমার কোমর, তো আমি এখানে কোমর লিখে দিলাম। আপনারা ভালো করে বুঝে যাবেন, সেই জন্য আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? বুঝতে পেরে গেছেন? তো পুরো কিন্তু আমার কাটিংও হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি এটাকে কি করে সেলাই করতে হয়। আপনার যখন কাটিং হয়ে যাবে তখন আপনি একটা কাজ করবেন, নিচে দেখুন আমাদের যে কোমরের জায়গাটা রয়েছে আর ওপরে কোমরের জায়গাটা রয়েছে, এই যে আমাদের পার্টটা রয়েছে ঠিক এইভাবে উল্টে দেবেন, তাহলে কিন্তু দুটোই আপনার কোমরের পোর্শন হয়ে গেল, বুঝতে পেরেছেন? আর দুটোই কিন্তু নিচের দিকে হয়ে গেল। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, তাহলেই হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা উল্টে উল্টে ভালো করে সাজিয়ে নেবেন, কোনোটা কিন্তু উল্টো পাল্টা করবেন না, তাহলে কিন্তু সেলাই করার সময় অসুবিধা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটার পর একটা এইভাবে আপনারা রেখে তারপরে সেলাই করবেন। সবগুলো পার্টকে কিন্তু আমি সুন্দর সাজিয়ে রাখছি। এইভাবে আপনারা পুরো সায়াটাকে সেলাই করে দেবেন, তাহলে কিন্তু আপনার সায়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরো সাজিয়ে নিয়েছি। তো বুঝতে পেরে গিয়েছেন যে ঠিক কি করে সায়া বানাতে হয়। প্রত্যেকটা পার্টকে কিন্তু পরপর রেখে তারপরে কিন্তু এইভাবে সেলাই করে দেবেন, একটার উপরে ঠিক একটা রেখে এইভাবে সেলাই করে দেবেন। তো সবগুলোকে পার্টকে যখন আপনি সেলাইটা করে নেবেন তখন কিন্তু দেখবেন আপনার রাউন্ড করে কিন্তু সায়াটা হয়ে গিয়েছে। আপনারা এই পদ্ধতি কিন্তু অতি অবশ্যই ফলো করতে পারেন, তাহলে দেখবেন আপনার সায়া কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট নিয়ে হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এর স্টিচিং ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, আপনারা কিন্তু অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।